আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে বিজি লাইফে ইজি একটা রেসিপি, যে কেউ এটা করে ফেলতে পারবে খুবই তাড়াতাড়ি।
ভালো করে ভেজে নিব।
আর এটা হচ্ছে এগগুলোকে 4-5টা এগ আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে ফেটে নিলাম, তারপরে গরম তেলে দিয়ে দিলাম, কারণ এটাকে একটু ফ্লাফি করে ভাজবো।
গরম তেলে ডিমটাকে ভেজে নিব ভালো করে। এটা আমি পিস করে কেটে নিব।
ভাজার পরে আমি স্প্যাচুলা দিয়ে এটাকে এরকম করে কেটে নিচ্ছি, পিস করে নিচ্ছি আর কি। যার যেরকম শেপ সে সেভাবে দিতে পারে, বড় করেও রাখতে পারে, আবার ছোট করেও রাখতে পারে।
কেটে পিস করে
সো আমার এভাবেই ইচ্ছা করলো, আমি এভাবেই পিসগুলো করে ফেললাম।
আমি এটাতে রাখবো।
তারপর আমি আমার সার্ভিং ডিশে ওটাকে তুলে ফেললাম।
দিয়ে বাকিগুলো ভাজার জন্য দিলাম।
তারপরে আমি এখানে সেই প্যানেই ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি হালকা লাল করে।
ধনিয়ার গুঁড়া, মরিচ,
তারপরে হলুদ, জিরা, তারপরে ধনিয়া, তারপরে হচ্ছে কি বলে মরিচ, অনেক মরিচের গুঁড়া, তারপরে আদা গুঁড়া, তারপরে রসুন গুঁড়া, এগুলো দিয়ে আরও দিয়েছিলাম গরম মশলা গুঁড়া।
তারপর কাশ্মীরি গুঁড়া, আদার গুঁড়া, সিনামন, ভালোভাবে এটাকে একটু ভেজে নেব।
তারপর হচ্ছে অল্প অল্প করে সবগুলো মশলা। তারপরে এখানে দিচ্ছি 2 রকম ক্রিম, কোকোনাট ক্রিম। এটাই হচ্ছে আমার আসল মানে রেসিপির আসল জিনিসটা। এই দুইটা না দিলে আমার ভালোই লাগে না, কারণ আমি কোকোনাটের খুবই বড় ফ্যান। আর হচ্ছে কোকোনাট ক্রিম তো আমার খুবই পছন্দ, আমি সব কিছুতেই এটা দিয়ে খেতে পারবো। তো যাই হোক, এটা হচ্ছে টু মাচ সুগারি এই ক্রিমটা, এই ব্র্যান্ডের ক্রিমটা। আর হচ্ছে ওই পাশে যেটা, সেটা হচ্ছে একেবারে কোকোনাট মিল্ক, আবার ক্রিমও এটার সাথে আছে। এটা খুবই মজার, বাট এটা অতটা সুগারি না। তো আমি দুইটাই দিব, ভালো করে দিব। প্রথমে আমি দেখাচ্ছিলাম অল্প অল্প করে দিয়ে, আসলে অল্প অল্প করে <laughs> দিলে আমার মন ভরবে না, সো দেখা যাবে যে পরে আমি অনেক বেশি করে দিয়ে দিব। সো এইভাবে যখন আমি 2-3 চামচ দিচ্ছিলাম, প্রায়ই ভাবি যে আমি অল্প দিব কোকোনাট মিল্ক বা কোকোনাট ক্রিম, বাট পরে অ্যাকচুয়ালি আমি আরও বেশি করে দিয়ে দিই। ভাবি যে থাক আর একটু বেশি করে মজা করে রান্না করি। সো অল্প করে আমি কখনোই কোকোনাট মিল্কটা দিতে পারি না।
এটা দিচ্ছি আরও বেশি করে, কারণ কোকোনাট ক্রিমটা সুগারি।
তো যাই হোক, এই যে দেখা যাচ্ছে যে আমি কোকোনাট মিল্কটা ঢেলেই দিয়ে দিলাম আর ক্রিম।
এটা যত বেশি দিব ততই আমার কাছে ভালো লাগবে।
উফ, কী যে সুন্দর একটা ঘ্রাণ আসে এই রান্নাটাতে।
ঝোলটা 5 মিনিটের মতো এটাকে রান্না করে নেব মশলাগুলোর সাথে।
আমি জানি না সবাই কীরকম পছন্দ করে কোকোনাট মিল্ক, আমার তো ভীষণ পছন্দ। আর এই রান্নাটা 10 মিনিটের মধ্যেই করা যায় যদি সব কিছু রেডি থাকে।
তারপর ডিমগুলো ছেড়ে
সো এখানে সল্ট দিতে ভুলে গিয়েছিলাম, একটু সল্ট দিয়ে নিলাম। আর হালকা হালকা মিষ্টিও হবে এটা, কারণ কোকোনাট একটা ক্রিম হচ্ছে, ওইটা একটু মিষ্টি। সো এখানে আমি 5 মিনিট বা 4 মিনিটের মতো হালকা একটু বয়েল করে নিব আর কি, মশলাগুলোকে ভুনা করে নিব। তারপরে আমি দিয়ে দিব হচ্ছে এগগুলো, যেগুলো আমি পিস করে কেটে রেখেছিলাম। এই যে আমি এখন দিয়ে দিচ্ছি এগগুলো। খুব সুন্দর করে রান্না হচ্ছে আর ঘ্রাণও আসছে খুব সুন্দর। আর এটা যে কোনো কিছুর সাথে খাওয়া যায়, পোলাও, ভাত, যার যার যেটা পছন্দ সেটার সাথেই সে খেতে পারবে। খুবই মজাদার।
আর সবগুলো পিস দেওয়ার পরে আমি এটাকে একটু উল্টে পাল্টে নিব। তারপরে একটুখানি, বেশি সময় না, জাস্ট 4-5 মিনিট এটাকে আমি চুলাতেই রাখবো মিডিয়াম আঁচে, যাতে একটু ভালো করে কুক হয় অ্যান্ড কোকোনাট আর সব কিছু মশলাগুলো যাতে ডিমের ভেতরে ঢুকে। এই তো হয়ে গেল আমার দারুণ স্বাদের মজাদার ইজি রেসিপি।
ইয়ামি, খুবই সুন্দর ঘ্রাণ। এরপরে নামানোর আগে আমি দিয়ে দিব আমার শাশুড়ি মায়ের গোলু মোলু কাঁচামরিচ,
আর তারপরে দিয়ে দিব নামানোর আগে আমার শাশুড়ি মায়ের এই বল্টু বল্টু কাঁচামরিচগুলো, এগুলো তো খুবই মজা লাগে আমার কাছে।
কি বলে বল্টু কাঁচামরিচ, এগুলো দিয়ে
সো আমি নামানোর আগে সব তরকারিতেই এগুলো দিয়ে দিই, আর আমি তো নিজেও অনেক কাঁচামরিচ লাইক করি।
কিছুক্ষণের জন্য ঢেকে দিব।
সো এটাকে আমি আবার ঢেকে দিব জাস্ট 2 মিনিটের জন্য।
তারপরে 1 মিনিট পরেই নামিয়ে ফেলব।
2 মিনিট পরে আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম আমার এই মজাদার creamy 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 and sugary and খুবই ডেলিশিয়াস ঝাল ঝাল একটা ডিমের রেসিপি। যে কেউ এটা করে ফেলতে পারবে খুবই তাড়াতাড়ি। আর এখানে ছিল আমার আরেকটা ইজি রেসিপি, সেটা হচ্ছে গরুর মাংস। এটা তো আরও মজাদার। সো এই তো বানিয়ে ফেললাম, খুবই ইজি রেসিপি, চট করে, আর যে কেউ করতে পারবে এটা, তাই রেসিপিটা দিয়ে দিলাম। I hope সবাই খুব পছন্দ করবে, খেতেও অনেক মজার, পোলাওর সাথেও যেমন মজা, ভাতের সাথেও মজা লাগবে। সো এই তো এটা ছিল last look. Thanks for watching.